কাদের উপরে কোরবানি আবশ্যক? এক, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম নর নারী যে দশে জিলহাজ ফজর থেকে বারোই জিলহাজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন। কয়েকটি বিষয় এখানে আছে। এক নম্বর বিষয় হচ্ছে প্রাপ্তবয়স্ক, তার মানে যারা ছোট তাদের উপরে কোরবানি আবশ্যক নয়। দুই নম্বর সুস্থ মস্তিষ্ক, তার মানে যারা পাগল, যাদের বুঝ শক্তি নেই, তাদের এ কোরবানি আবশ্যক নয়। তিন নম্বর, সকল নর নারী যারাই প্রাপ্তবয়স্ক, আকেল বালেগ, সবার উপরে কোরবানি আবশ্যক। চার নম্বর, কতক্ষণ সময়ের মধ্যে নিসাব পরিমাণ মালিক হলে এ কোরবানি করা লাগবে? আড়াই দিন বলতে পারি আমরা, দশ, এগারো, বারো বা সাড়ে তিন দিন। বারো তারিখ সূর্যাস্ত মানে আসরের শেষ সময় পর্যন্ত কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাকে এ কোরবানি দিতে হবে। এটা আরেকটু আমি বেশ বিস্তারিত একটু বলাটা প্রয়োজন মনে করছি। নেশাব পরিমাণ সম্পদের মালিক, এই জায়গাটায় এসে আমরা অনেক সময় গোলমাল পাকিয়ে ফেলি। যাকাতের নেশাব এবং কোরবানির নেশাব উভয়টাই সেম সেম। নাম্বার ওয়ান, যাকাতের নেশাব কোরবানির নেশাব উভয়টাই সেম সেম। নাম্বার টু, যাকাত আর ওয়াজিব হওয়ার জন্য এতটুকু পরিমাণ নেশাব এক বছর চন্দ্র বছর অতিবাহিত হওয়া লাগে, কিন্তু কোরবানির জন্য প্রয়োজন নেই। দশ, এগারো, বারো আসর পর্যন্ত কেউ যদি মালিক থাকে তার উপরে কোরবানি আবশ্যক। তাই এই জিনিসটা আমরা গুলিয়ে ফেলবো না। সুতরাং এইবার যেটা আরেকটু এটাও বলে দিই, এই বছরের নেশাব পরিমাণ যেটা আমাদের ক্যালকুলেশনে বেরিয়েছে আটাত্তর হাজার পাঁচশো সামথিং, আমরা উনআশি হাজার অথবা যারা মানে সম্পদশালী আছেন আটাত্তরই আমরা ধরতে পারি। কেউ যদি দশ, এগারো, বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে আটাত্তর হাজার টাকা সমপরিমাণ সম্পদের মালিক হন তার উপরে কোরবানি আবশ্যক। তারপর কোন মহিলা নেশাব পরিমাণ মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব। এটা আমাদের সমাজে একটি ভিন্ন ধরনের ধারণা আছে, কোরবানি পুরুষরা দিয়ে থাকেন, মহিলাদের পক্ষ থেকে দেওয়াটা তেমন একটা হয়ে থাকে না। কয়েকটা কারণে দেওয়া হয়ে থাকে না। আমি যদি একটু বলি, অনেক সময় যখন সাবালিকা থাকেন এবং তার সম্পদও থাকে, বাবার আন্ডারে থাকেন, তখনও বিবাহিত হননি, তখন তিনিও তারটা দেওয়া হয় না, বাবাও তার পক্ষ থেকে দেন না। নাম্বার ওয়ান চিত্র। নাম্বার টু চিত্র হচ্ছে বিয়ের পর হয়তো তার হাজবেন্ড তার পক্ষ থেকে দিচ্ছেন না, তিনিও কোরবানি দিচ্ছেন না। না, এটা কখনোই সমীচীন নয়। কোরবানি ইন্ডিভিজুয়াল ইবাদত, আমার উপরে আবশ্যক হয়েছে, আমাকে দিতে হবে। আমার হাজবেন্ড, আমার বাবা, আমার ভাই, কেউ যদি আমার পক্ষ থেকে আমার অনুমতি সাপেক্ষে দিয়ে দেয় সেটা ভিন্ন সব।
বাট যদি না দেন তাহলে আমার নিজের উপর আমাকে দিতে হবে। সামনে আমাদের ইনশাআল্লাহ আরেকটি মাসআলা আসবে যেটা নিয়ে একটু আলোচনা হয়ে থাকে পরিবারের পক্ষ থেকে, ইনশাআল্লাহ সেটা আমাদের এখানে আলোচনায় আসবে। তো যে বিষয়টা এখানে আমি হাইলাইট করার চেষ্টা করছি, আমাদের মা বোনদের মধ্যে যারা সামর্থ্যবান আছেন, বিশেষ করে স্বর্ণরূপার মালিক আছেন, সাড়ে বায়ান্ন তোলা হোক, সাড়ে সাত ভরি হোক ইত্যাদি, আর আমরা তো অঙ্কটা বলে দিলাম বর্তমানে আটাত্তর হাজার এবং বা আটাত্তর হাজারকে আমরা মার্জিন ধরলেও চমৎকার হয়, তাদের উপরে কোরবানি আবশ্যক।